আজকে একটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ খবর মনে হয়েছে, সেটা হচ্ছে ইরান আমেরিকার জিপিএস সিস্টেম বাতিল করে দিয়েছে এবং ইরান থেকে বেইদু স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম এটা আমদানি করেছে। অর্থাৎ এখন তারা ইরানের বেইদু নেভিগেশন সিস্টেম ব্যবহার করবে, আর জিপিএস অর্থাৎ গ্লোবাল পজিশনিং যে সিস্টেমটা আমেরিকা, সেটা ব্যবহার করবে না। মূলত এইটা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে চমকপ্রদ তথ্যটা পেয়েছি, সেই তথ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আমরা যুদ্ধকালীন সময়ে যে কথাগুলো শুনেছিলাম যে ইরানের অভ্যন্তরে থাকা মোসাদের এজেন্টরা যে তথ্য উপাত্তগুলো দিয়েছিল, সেই তথ্য উপাত্তের ভিত্তিতে ইসরায়েল মিসাইল অথবা বিমান আক্রমণ করে ইরানের এতগুলো বিজ্ঞানী এবং এতগুলো সেনা কর্মকর্তাকে নিখুঁতভাবে হত্যা করে একদিনে। বিষয়টা আসলে ঠিক তেমন না, কারণ এতগুলো অফিসার, এতগুলো বিজ্ঞানী কে কোন জায়গায় আছে অবস্থান করতেছে, আর এজেন্টরা ফোনে ফোনে জানাই দিল যে অমুক বিল্ডিং এর অমুক তলায় অমুক ঘরে আছে, এই সময় ঘুমাচ্ছে, আর ওই অনুযায়ী বিমান এসে আক্রমণ করতেছে। এটা আসলে খুব একটা বিশ্বাসযোগ্য না, কিন্তু আমরা যুদ্ধকালীন সময় জিনিসটা ওইভাবেই মেনে নিয়েছিলাম। আদতে উনাদের অবস্থানটা নিখুঁতভাবে এবং সময় এটা নির্ধারণ করা হয়েছে। জিপিএস সিস্টেম সম্পর্কে আমরা অনেকেই অল্প বিস্তর জানি। এই জিপিএস সিস্টেমটা ব্যবহার করে সাথে আমরা যে ডিভাইসটা ব্যবহার করি সবসময় মোবাইল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, সেটা Facebook, instagram হতে পারে অথবা আপনার whatsapp, এই অ্যাপসগুলো ব্যবহার করে জিপিএস সিস্টেম তাদের অবস্থানটা নিখুঁতভাবে সময় সহকারে আমেরিকার কন্ট্রোল সেন্টারে অনেক আগে থেকেই প্রতিনিয়ত পাঠাচ্ছিল। মূলত ওই তথ্যের উপর ভিত্তি করেই বিমান আক্রমণ হয় এবং ওই তথ্যের উপর ভিত্তি করেই মিসাইলগুলো নিখুঁতভাবে ওই জায়গায় আঘাত আনতে সক্ষম হয়। এখন কথা হচ্ছে যে জিপিএস সিস্টেমটা বিশ্বের প্রায় দুই একটা দেশ ছাড়া, যেরকম রাশিয়া, চীন ছাড়া, উত্তর কোরিয়া ছাড়া ম্যাক্সিমাম দেশই এটা ব্যবহার করে। এটা সোভিয়েত আমলে, সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের যে রেষারেষিটা ছিল, সেই রেষারেষিতে এই জিপিএস সিস্টেমটা উদ্ভাবন করে আমেরিকা। প্রথম দিকে এটা শুধুমাত্র বিমান চলাচল, জাহাজ চলাচল, এমনকি তারপরে গাড়ি, আমরা যে গাড়ি চালাই, আমরা যে গাড়িতে যে গুগল ম্যাপ সেট করি, ওইটাও এই জিপিএস এর মাধ্যমে আমাদের যে জায়গায় যাচ্ছি ম্যাপটা সেট করে দেয়, ওই জায়গার রাস্তা টাস্তা সবকিছু দেখায় নিয়ে যায়। সোভিয়েত ইউনিয়নের সেই কত আগের কথা, টেকনোলজি প্রতিদিনই চেঞ্জ হচ্ছে, প্রতিদিনই কোনো না কোনো বিষয় অ্যাড করা হচ্ছে। আমরা Facebook যারা ব্যবহার করি, যারা ইউটিউব ব্যবহার করি, ইনস্টাগ্রাম ব্যবহার করি, তারা দেখি না কিছুদিন পর পরই ই অ্যাপস আপডেট করার কথা আসে, মানে তারা নতুন কোনো বিষয় এর মধ্যে ইনক্লুড করে, সেটা আবার আপডেট করতে হয়, আমরা আপডেট করে নেই। মূলত আমাদেরকে ফাইন্ড আউট করার জন্য, আমাদের অবস্থান জানার জন্য আরো নিখুঁত নিখুঁত বিষয় এগুলোর মধ্যে ঢুকানো হয়েছে। বর্তমানে এই জিপিএস সিস্টেমটা এমন একটা পর্যায়ে পৌঁছছে যে পৃথিবীর যে কোনো বিন্দু, নট আমি, এই যে আমি যে এখন যেখানে আছি, আমি চারটা স্যাটেলাইটের আওতায় আছি। যে কোনো বিন্দু, পৃথিবীর যে কোনো বিন্দু অন্তত চারটা স্যাটেলাইটের আওতায় আছে। আমাকে ওই বিন্দুকে কেন্দ্র করে চারটা স্যাটেলাইট অ্যাট এ টাইম তথ্য প্রদান করতেছে। সব প্রবলেম হচ্ছে আমি Aziz Mishir Selim কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না বিধায় আমার তথ্য হয়তো আমেরিকার ওই কন্ট্রোল সেন্টারে ওইটা মনিটর করা হচ্ছে না, কিন্তু যদি তারা চায় যে Aziz Mishir সেলিমের বর্তমান অবস্থানটা কোথায় জানা দরকার এবং তাকে হত্যা করা দরকার, তাহলে এখনই এই জানলা দিয়ে যে কোনো একটা রকেট ঢুকে আমাকে তারা মেরে ফেলতে পারবে। বিষয়টা হচ্ছে এই, মোট চব্বিশটা স্যাটেলাইট পৃথিবীকে অলওয়েজ প্রদক্ষিণ করতেছে, পৃথিবী থেকে প্রায় বিশ হাজার কিলোমিটার উপর দিয়ে। এমনভাবে তারা সেট করা যেন পৃথিবীর প্রত্যেকটা বিন্দু, প্রত্যেকটা জিনিস অ্যাট এ টাইম চারটা স্যাটেলাইটের আওতায় থাকে এবং চারটা দিক থেকে তার অবস্থানটা জানানো হয়। এই হচ্ছে অবস্থা। এখন বোঝেন যে আমরা কোন অবস্থার মধ্যে আছি, ঠিক আছে? পৃথিবীর কোনো মানুষই আর স্বাধীন নয়, কোনো মানুষই নিরাপদ নয়। যদি চায় তারা যে কোনো সময় যে কাউকে এই পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে, এই টেকনোলজি তাদের কাছে আছে। এখন কথা হচ্ছে যে ইরান এবং রাশিয়া বিষয়টা জানে, তারাও এর বিকল্প পদ্ধতি তৈরি করেছে। যদিও রাশিয়ারটা জিপিএসের চাইতে ততটা উন্নত নয় বলে সবাই বলে, কিন্তু ইরানেরটা সরি চায়নারটা বর্তমানে আমেরিকার জিপিএস সিস্টেমকেও ছাড়াই গেছে। চায়নার যে বেইদু স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম, এই সিস্টেমের আন্ডারে এই যে আমরা কথা বলি বা মেসেজ লেনদেন করি, যে আপনার মোবাইলে মানে হোয়াটসঅ্যাপে বলেন, ইয়েতে বলেন, ইনস্টাগ্রামে বলেন, এখানে কিন্তু একটা নেটওয়ার্ক লাগে, একটা ইন্টারনেট লাগে। কিন্তু এই বেইদু স্যাটেলাইট সিস্টেমে ইন্টারনেটও লাগে না। এটা ওই স্যাটেলাইট সিস্টেমের আওতায় যারা, যাদেরকে দরকার যে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করবে, তাদের হাতে এমন ডিভাইস দেওয়া হয় যেন ওই ইন্টারনেট ছাড়াই সেটা ব্যবহার করা যায়। এই একটা দিকে এই বেইদু স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমটা আগানো। ইরান এই যে যুদ্ধের পরপরই যে রাশিয়া হয়ে চীনে গেল, মূলত এইটাকেই কেন্দ্র করে গিয়েছিল। তাদের যে এতগুলো গুরুত্বপূর্ণ ব্যক্তি একদিনে নিহত হয়েছিল, তারা এটা তাৎক্ষণিকভাবেই বুঝতে পারে যে তাদের ব্যবহৃত ডিভাইসগুলো, সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা যেগুলো ব্যবহার করি, সবাই ব্যবহার করা হয় ইনস্টাগ্রাম, না হলে কেউ কোনো না কোনো একটা আমরা ব্যবহার করি, যেগুলোর নাটাই আমেরিকার কাছে, এবং ওইগুলো ব্যবহার করি। আমি যখন ঘুমাই তখন আমার ঘরের মধ্যে কিন্তু আমার মোবাইল ফোনটা থাকে, সো আমার অবস্থানটা তারা তখন জানে। কাজে আমাকে হত্যা করা তাদের জন্য ওই অবস্থানে এটা তাদের জন্য খুব একটা জটিল বিষয় না। ওই অবস্থানে কোনো মিসাইল পাঠানো বা ওই অবস্থানে কোনো বিস্ফোরক পাঠানো, এটা তাদের জন্য খুব একটা জটিল কোনো বিষয় নয়। এখন কথা হচ্ছে যে চায়নার যেটা, এটা এটা জিপিএস এর চাইতেও আরো ভয়ঙ্কর, আপনাকে আরো বেশি মনিটরিং এর মধ্যে রাখতে পারে। কিন্তু কথা হচ্ছে ইরান কেন তাহলে বাঘ মানে বাঘের আক্রমণ থেকে বাঁচতে সিংহের কাছে গেল? বিষয়টা আর কিছুই না, জিনিসটা হচ্ছে গা ইরান, চায়না হচ্ছে ইরানের বন্ধু প্রতিম দেশ। চায়না ইরানের উপর নজরদারি করলেও ইরানে আক্রমণের জন্য নজরদারি করবে না, বরং ইরানকে তথ্য দেওয়ার জন্য নজরদারি করবে। আর আমেরিকা বা ইসরায়েল জিপিএস সিস্টেম এবং আমাদের এই অ্যান্ড্রয়েড ফোন প্লাস হচ্ছে গা এই Facebook, instagram, whatsapp, YouTube, এগুলোর মাধ্যমে আমাদের উপরে বা ইরানের উপরে যে নজরদারিগুলো করতেছে, এগুলো তাদেরকে ধ্বংস করার জন্য, হত্যা করার জন্য।
শুধু তাই না, আমরা এই Facebook, instagram এগুলো যেগুলো জানি, এর চাইতেও আরো ভালো অত্যাধুনিক প্রযুক্তি ইসরায়েলের হাতে আছে, যে প্রযুক্তি দ্বারা ইসরায়েল আবার উল্টাই আমেরিকার উপর নজরদারি করে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কেন, ডোনাল্ড ট্রাম্প প্রত্যেকটা নাগরিকই ইসরায়েলের নজরদারির মধ্যে আছে। এই ইসরায়েল আমেরিকাকেও বিশ্বাস করে না, ইরানকে তো নজরদারিতে রাখছেই, সব মানে শত্রু দেশগুলোতে কে তো রাখেই, মানে মুসলিম দেশগুলোকে তো অবশ্যই, কিন্তু আমেরিকাকেও নজরদারিতে রাখে। এটা নিয়ে আমেরিকার সিনেটররা কথাও বলছে, কিন্তু তারা বলছে না ওরা তো আমাদের বন্ধু, ওরা আমাদের নজরদারিতে রাখতে পারে, রাখলে কি ওরা তো আর আমাদের আঘাত করতে আসতেছে না, আমরা তো আর ওদের সাথে কি বলে কনফ্লিক্টে যাচ্ছি না। যে জিনিসটা বললাম যে ইরান যেটা চীন থেকে নিচ্ছে, বিষয়টা ওই রকমই, কিন্তু চীন তো চীনের সাথে তার শত্রুতামি নাই। যদি কখনো শত্রুতামি শুরু হয়, চীন যদি ইরানে আক্রমণ করার চিন্তা করে, তাহলে এই ব্যবস্থাকে মানে কার্যকরী করে এটাকে ব্যবহার করে বরং ইসরায়েল ইরানের উপর যে বিধ্বংসী হামলা চালিয়েছিল প্রথম দিনে, তার চাইতে অনেক বড় বিধ্বংসী বিধ্বংসী হামলা ইরান সরি চীন ইরানের উপর চালাতে পারবে। প্রযুক্তি, বিষয়টা হচ্ছে প্রযুক্তি কোন জায়গায় চলে গেছে, আমরা কোথায় আছি, আমরা কি করতেছি না করতেছি, এভরিথিং। শুধু কি তাই, আপনার কোনো কিছুই গোপন নাই, সবকিছুই তাদের কাছে আছে। যদি তারা আপনাকে ব্ল্যাকমেল করতে চায়, আপনার সবকিছু, আপনার গোপন সবকিছু তারা বাইরে নিয়ে আসতে পারে। এরকম একটা অবস্থা বর্তমানে আমাদের সকলের। এই জিনিসটা আমি ঠিক বুঝাইতে পারলাম কি না ঠিক জানি না। এক কথায় জলে স্থলে আকাশে যা কিছু আছে, সেটা পাখি বলেন, ডুবোজাহাজ বলেন, জাহাজ বলেন, আমাদের গাড়ি বলেন, আমরা কখন কোন মুহূর্তে কোথায় আছি এবং কোন গতিতে, মনে করেন আমি মুভিং আছি, আমি যে নিরাপত্তাও না, যে আমি তো চলন্ত অবস্থায় আছি, আমাকে কিভাবে মারবে, আমি কোন, আমার গাড়ির গতি কত, আমি গাড়ির কোন সিটে বসা আছি, এভরিথিং তারা এই সিস্টেমের মাধ্যমে পেয়ে যায়। যে কারণে আপনারা হয়তো শুনে থাকবেন, বেশ কয়েক বছর আগে ইসরায়েল একটা রোবোটিক রাইফেল দিয়ে ইরানের মধ্যে ইরানের সবচেয়ে বড় পরমাণু বিজ্ঞানীকে গাড়ির ভিতর বসা অবস্থায় গুলি করে হত্যা করে। তার পাশে বসা তার ওয়াইফের গুলি লাগে নাই, কিছুই হয় নাই, তাকেই লাগছে, তাকেই লাগছে। এবং এবং সেটা কিন্তু কোনো মানুষ গুলি করে নাই, সেটা একটা রোবট টাইপের একটা পিক আপের মধ্যে সেট করা ছিল, জাস্ট ওই পিক আপ থেকে ওই গুলিটা ওই গাড়ির ভিতরে ওই ব্যক্তি যে অবস্থানে নিখুঁতভাবে নিখুঁতভাবে তাকে যেটা কপালে মারছে সেটা কপালে লাগছে। মানে কত নিখুঁত তথ্য এখানে সরবরাহ করা হয়। শুধু সেই তথ্যটা কোথা থেকে আসে, সেই তথ্যটা আসে। এই যে আমি ব্যবহার করতেছি যে ডিভাইসটা, আপনাদের সাথে কথা বলতেছি, এই মোবাইল, এটা যদি হাতে না থাকে তাহলে কিন্তু তারা এই তথ্য দিতে পারবে না। জিপিএস কিন্তু জিপিএস সরাসরি আপনার উপরে নজরদারি করতে পারে না। জিপিএস নজরদারি করে হচ্ছে গা আপনার হাতের বা আপনার ব্যবহৃত কোনো ইলেকট্রনিক্স ডিভাইস দিয়া। সেই ডিভাইসের মাধ্যমে এটা একটা ওখান থেকে আপনার ডিভাইস হয়ে এই তথ্যটা আমেরিকার কন্ট্রোল সেন্টারে যায়। বিষয়টা হচ্ছে এই কারণে আপনারা হয়তো শুনে থাকবেন যে যুদ্ধ শুরুতেই আয়াতুল্লাহ আলী খোমেনি সব কিছু টোটাল ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করা বন্ধ করে দিয়েছিলেন। তিনি কোনো প্রযুক্তি, তিনি যেখানে ছিলেন সেখানে কোনো প্রযুক্তির ছোঁয়া ছিল না। বলা চলে যে আদিম যুগের মতো তিনি যে কোনো জায়গায় থাকেন না কেন, সেটা গুহার মধ্যে থাকুক আর যেখানেই থাকুক, যে বিল্ডিংই থাকুক না কেন, সেটা একটা আদিম যুগের মতো ইয়ে ছিল, সেখানে কোনো প্রযুক্তি ছিল না। বিধায় আমেরিকা যতই বলুক যে তারা জানে, জানতো, তারা যদি জানতো আয়াতুল্লাহ আলী খোমেনি কোথায় আছে, এত যুদ্ধের কোনো প্রয়োজন ছিল? এই যে ইসরায়েলে আজকে এখন ডে বাই ডে বের হচ্ছে, এত ধ্বংসলীলা, এত ক্ষয়ক্ষতির কোনো প্রয়োজন ছিল? আয়াতুল্লাহ আলী খোমেনি মারা যাওয়া মানেই তো ইরানের রেজিম চেঞ্জ হয়ে যাওয়া, সবকিছু চেঞ্জ হয়ে যাওয়া। যে কারণে আয়াতুল্লাহ আলী খোমেনিকে তারা খুঁজে বের করতে পারে নাই, শুধুমাত্র এই প্রযুক্তির থেকে দূরে থাকার জন্য। প্রযুক্তি আমাদেরকে যেভাবে জীবনকে সহজ করছে, সেভাবে আমাদের জীবনকে শুধু জটিল করে নাই, আমাদের লাইফকে মানে কি বলবো বরবাদ করে দিচ্ছে। মানে আমাদের মৃত্যু আমাদের হাতে না, ধরতে গেলে ওরা আমাদের কাছে মারতেছে না, এটা আমাদের ভাগ্য। ওরা যে আমাদেরকে এখনো, এই যে আমি যে মনে করেন এই যে আমেরিকা বা ইসরায়েলকে যে গালিগালাজ করতেছি, আমাকে যে মারতেছে না, এটা আমার ভাগ্য, চাইলে যে কোনো সময় মারি দিতে পারে। ভালো থাকবেন, আর যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন প্লিজ, তাহলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলাপ করার একটা আগ্রহ পাবো, আদারওয়াইজ তো আগ্রহ পাবো না। সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আজকে রাতে দশটার পরে পাকিস্তানের বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, মানে আগ্রহ আছে। ইমরান খান প্লাস বর্তমান সেনা শাসক, সেনা শাসকের কর্মকাণ্ড পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার দ্বার প্রান্তে নিয়ে গেছে, পাকিস্তানের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। এটা নিয়ে একটুখানি আলাপ করব, যদি আগ্রহ থাকে দশটার পরে অনুগ্রহ করে খেয়াল করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।